একদম অথরাইজ এবং অফিসিয়াল ফোন, যে ফোনটা রেডমি 13C ফোনটা দেখতে পাচ্ছেন এবং এটা 6 জিবি 128 জিবি, এটা প্রাইস মাত্র 15,000 টাকা প্রাইস আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র 14,300 টাকায় পাবেন এবং একদম অফিসিয়াল এবং 100% অথরাইজ ফোন। কেউ যদি আনঅফিসিয়াল ফোন প্রুভ করতে পারে এবং তাদের জন্য রয়েছে 2 লক্ষ টাকা পুরস্কার। এছাড়াও কিন্তু আমাদের কাছে যাবতীয় ফোন পাবেন, রেডমি A3 পাবেন এবং A3 কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 128 জিবি। প্রাইসটা কিন্তু অনেক কম, মাত্র 10,990 টাকায় পাচ্ছেন 4 64। আপনারা আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র 10,500 টাকায় এবং 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা হবে সেটা কিন্তু মাত্র 13,000 টাকা প্রাইস আছে। আপনারা যদি আসেন নেন তাহলে 12,300 টাকায় আপনাদের কাছে এই ফোনটি পৌঁছে যাবে। তো 100% অফিসিয়াল এবং অথরাইজ ফোন কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile Center. এছাড়াও কিন্তু নোট 30-তে কিন্তু বড় একটা ডিসকাউন্ট পাবেন। কেউ যদি নোট 30 নেন 6 128, তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে একটা ডিসকাউন্টের ফোন পাবেন এবং হিউজ পরিমাণ ডিসকাউন্ট। এটা 6 জিবি 128 জিবি এবং ফোনটা কিন্তু গেমিং করার জন্য অনেক ভালো একটা ফোন এবং পারফরমেন্সটাও কিন্তু অনেক ভালো এবং ক্যামেরাটা কিন্তু পাবেন 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং লুকটাও কিন্তু দারুণ অমায়িক লুক এবং বুঝতেই পারতেছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা কেমন হবে। যারা ফটোশুট এবং সেলফি ওঠাতে ভালোবাসেন তারা এই ফোনটি নিতে পারেন এবং যারা গেমিং করতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন। ফোনটার তিনটা কালার, ব্ল্যাক, গ্রিন এবং ব্লু, তিনটা কালার অমায়িক এবং অনেক জোশ তিনটা কালার। তো ফোনটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু মার্কেটে অনেক চাহিদা এবং অ্যামোলেড ডিসপ্লের সাথে কিন্তু আপনি পাচ্ছেন 5000 এমএএইচ এর ব্যাটারি, 33 ওয়াটের চার্জার এবং স্ন্যাপড্রাগনের পাওয়ারফুলের প্রসেসর এবং ফ্রন্ট ক্যামেরায় কিন্তু সেলফি ওঠার জন্য অনেক এক্সপার্ট একটি ফোন এবং ফোনটা কিন্তু অমায়িক, বুঝতেই পারতেছেন ফোনটা। এবং এই ফোনটার প্রাইস আছে 22,990 টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিলে 21,500 টাকায় পাবেন এবং 100% অফিসিয়াল ফোন পাবেন, 100% অথরাইজ এবং অফিসিয়ালি ফোন পাবেন। তো আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile Center, গুরুদাসপুর, নাটোর। এছাড়াও কিন্তু শাওমির আরো একটি ফোন আছে, তো রেডমি 13, তো নতুন আসছে, এটা মার্কেটে আসার বয়স হচ্ছে 1-1.5 মাস। তো বুঝতেই পারতেছেন এটা অনেক হট একটি ফোন। তো বুঝতেই পারতেছেন এটাও 108 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 13 মেগাপিক্সেল এবং 5030 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 33 ওয়াটের চার্জার, যেটা দিয়ে আপনারা অনেক ফাস্ট ফোনটি চার্জ করতে পারবেন। এবং ফোনটার লুকটা কিন্তু অমায়িক এবং এরও কিন্তু চারটি কালার হয়, ব্ল্যাক, ব্লু, পিঙ্ক এবং গোল্ড। তো চারটা কালারই কিন্তু অমায়িক। আপনাদের হয়তো বা দেখাতে পারতেছি না, কেননা আমাদের কাছে একটা ডেমো আছে, যার কারণে আপনাদের এটা ব্লু কালার, এছাড়াও কিন্তু ব্ল্যাক কালার পাবেন এবং গোল্ড কালার পাবেন এবং পিঙ্ক কালার পাবেন। তো এটা কিন্তু 20-এর মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট এবং 6 128-এর প্রাইস কিন্তু আছে 17,990 টাকা, কিন্তু আপনারা কিন্তু পাবেন মাত্র 17,100 টাকায় কিন্তু আপনার এই ফোনটি পাবেন এবং একদম অফিসিয়াল এবং অথরাইজ ফোন এবং কালারটা কিন্তু অ্যাভেলেবল, যে কোনো কালার চাইলে আমরা কিন্তু দিতে পারবো এবং 100% অথরাইজ ফোন এবং কালার চারটা কিন্তু অমায়িক, 6.979 এর ডিসপ্লে পাবেন, 90 হার্টজ রিফ্রেশ রেট এবং গেমিং করার জন্য কিন্তু এই ফোনটা অনেক ভালো একটি ফোন, কেননা এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে MediaTek G91 ultra gaming chipset. তো বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে, অমায়িক এবং গর্জিয়াস একটি ফোন। তো আপনারা সবাই এই ফোনটি নিতে পারেন, যারা 17-18 বাজেট করবেন তারা অবশ্যই এই ফোনটি আমি বলি। এবং যারা 20-এর মধ্যে ফোন খুঁজতেছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তো এইটারই আরো একটা ভেরিয়েন্ট হয়, তো ওইটা হয় হচ্ছে 8 জিবি 128 জিবি। তো 8 জিবি 128 জিবি তো বুঝতেই পারতেছেন অনেক গর্জিয়াস একটি ফোন। এবং ফোনটা কিন্তু অমায়িক, মানে ফোনটা কিন্তু অমায়িক, বুঝতেই পারতেছেন। এটার কালারও কিন্তু সেম, এবং মনে করবেন না যে এটার কালার হবে না বা কোনো ইয়ে হবে না, এমনটা না। প্রত্যেকটাই এটা দুইটা ফোনের মধ্যে কিন্তু পার্থক্য একটাই, খালি শুধুমাত্র র্যামে। তো দুইটার মধ্যে পার্থক্য একটাই, শুধুমাত্র র্যামে, কেননা এটাতে 6 জিবি আছে এবং এটাতে 8 128 আছে, জাস্ট এতটুকু। তো এটার প্রাইস আছে 20,000 টাকা, আপনারা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 19,000 টাকায়। তো 19,000 টাকায় কিন্তু এই ফোনটা আপনাদের হাতে পৌঁছে যাবে। এবং আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile Center, গুরুদাসপুর, নাটোর। ও আরো একটি ফোন যেটা হচ্ছে 25,990 টাকায় এই ফোনের প্রাইস আছে, নেটে সার্চ করলে আপনারা দেখতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এত টাকা লাগবে না ভাই, আমাদের কাছে সিম্পল, আপনারা কিন্তু আপনাদের কিন্তু আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে থাকি। তো আপনারা আগেও জানেন যে গ্যালাক্সি মোবাইলে হিউজ পরিমাণ ডিসকাউন্টে ফোন সেল হয়, কেননা এটা কিন্তু একই ফোন যে 6/128 এবং এটা হবে 8/256। তো স্টোরেজের দিক থেকে অনেক বেশি এবং প্রাইস কিন্তু আছে 25,990 টাকা, যা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন মাত্র 24,700 টাকায়। 24,700 টাকায় কিন্তু এই ফোনটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফোন দেখতে পারতেছেন এবং হিউজ পরিমাণ কিন্তু ফোন আছে। তো প্রত্যেকটা মডেলে কিন্তু ফোন আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile Center. এবং প্রত্যেকটা ফোনে কিন্তু আমরা 1 বছরের ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকবো। প্রত্যেকটা ফোনে কিন্তু পাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 100% অফিসিয়াল এবং অথরাইজ ফোন। কেউ যদি প্রুভ করতে পারেন যে এই ফোনটি আনঅফিসিয়াল, তো আপনার জন্য রবে 2 লক্ষ টাকা পুরস্কার। এটা গ্যালাক্সি মোবাইল থেকে আপনাকে বলা হলো যে প্রুফ করে দিতে পারবে তার জন্য থাকছে 2 লক্ষ টাকা পুরস্কার। 2 লক্ষ টাকা পুরস্কার আমরা দিব এবং 100% অফিসিয়াল এবং অথরাইজ ফোন। এবং ফোনটাতে কিন্তু পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile Center, গুরুদাসপুর, নাটোর। আমরা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল এবং অথরাইজ ফোন বিক্রি করে থাকি। তো আমাদের কাছে বুঝতেই পারতেছেন যে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। তো একটা দুইটাও কিন্তু আমরা নিয়ে আনাই ভাই, আমরা এখানে এখন বর্তমানে আসছে 100 পিস, তো আমরা কিন্তু আরো হিউজ পরিমাণ কিন্তু আপনাদের মাঝে ফোন দিব। তো আপনারা আসেন, দেখেন, নেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile Center, গুরুদাসপুর, নাটোর। এছাড়াও যদি কোনো ফোন সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা দেখবেন যে নাম্বারে ফোন দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং যারা পেজের থেকে দেখতেছেন তারা কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের প্রত্যেক নিয়ত কিন্তু প্রত্যেক দিনে কিন্তু আপডেট কিন্তু আপনারা পাবেন এবং প্রত্যেকটা ফোনেরই কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট। এবং প্রত্যেকটা ফোন এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হবে একটা ইয়ারবাড, এই একটা ইয়ারবাড আপনাদের জন্য গিফট থাকবে। প্রত্যেকটা ফোনে যে কয়েকজন আসবে, যে ফোনে নিক আমি এই ইয়ারবাডটা গিফট করবো। প্রত্যেকটা ফোনে কিন্তু একটা করে ইয়ারবাড গিফট থাকবে এবং কিন্তু একদম অথরাইজ এবং অফিসিয়াল ফোন, এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু গ্লাস কিন্তু থাকতেছে। গ্লাস ছাড়াবিহীন কিন্তু আমরা ফোন দিই না, প্রত্যেকটা ফোনের সাথে একটা ভালো মানের একটা গ্লাস লাগাই দিব। এবং এছাড়াও কিন্তু দামে কিন্তু অনেক বুঝতেই পারতেছেন, অনেক কমে কিন্তু আপনাদের দিচ্ছি। তো আপনারা আসেন, দেখেন, নেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার Galaxy mobile Center. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এবং প্রত্যেকটা ফোনে কিন্তু আগেই বলেছি যে 1 বছরের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং প্রত্যেকটা ফোনের কিন্তু কনফিগারও কিন্তু অনেক সুন্দর। এই ফোনটা মাত্র 14,999 টাকা, আপনাদের বলেছিলাম 14,300 টাকা। তো এই ফোনটা কিন্তু 6 GB RAM, 128 GB ROM এবং মিডিয়াটেক G85 এর গেমিং চিপসেটে 5000 mAh এর ব্যাটারি। এই বাজেটের এই সেগমেন্টের মধ্যে কিন্তু অনেক ভালো একটা ফোন। তো এই ফোনটা যে পর্যন্ত বিক্রি করেছি ভাই, কিছু না হলে 1000 পিস এই ফোন বিক্রি করছি, কোনো রকম কমপ্লেন আসে নাই। তো আমরা যার কারণে এক কথায় বলতে পারি ফোনটি ভালো, অনেক ভালো একটি ফোন। এবং যারা 14-15 হাজার টাকার মধ্যে ফোন কিনবেন ভাবতেছেন তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন। এছাড়াও কিন্তু যাবতীয় ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে ফোন পাবেন। আমাদের কাছে পাবেন Oppo পাবেন, হনার পাবেন, তারপরে স্যামসাং, টেকনো, ইনফিনিক্স, যাবতীয় A to Z, মানে আপনাদের যেমন সেগমেন্টের ফোন চাই তেমনই কিন্তু আমরা দিতে পারবো। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার Galaxy mobile center A to Z, এবং এক্সেসরিজ কিন্তু আমাদের কাছে পাবেন। এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আগেই বলেছি যে একটা করে ইয়ারবাড আমি গিফট করবো। তো আপনারা এই ভিডিও দেখে আসলে অবশ্যই একটা করে ইয়ারবাডটা পাবেন। তো আমাদের আগে যে কোনো ফোন বিষয় নিয়ে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার Galaxy mobile Center, গুরুদাসপুর, নাটোর। আপনারা আমাদের কাছে আসেন, দেখেন, নেন এবং 100% টেনশন মুক্ত থাকুন যে গ্যালাক্সি মোবাইল থেকে কখনো 2 নাম্বার হবে না, হয়নি, হবেও না ইনশাল্লাহ, আপনাদের দোয়া। কিন্তু আমরা এই দোকানের বয়স কিন্তু 12টি বছর পার হয়ে গেছে। তো বুঝতেই পারতেছেন 12টি বছর ব্যবসা করা কিন্তু অনেক, এই সময় কিন্তু অনেক টাফের ব্যাপার। তারপরে কিন্তু 12টি বছর কিন্তু আপনাদের মাঝে পার করেছি। তো ইনশাল্লাহ কখনো 2 নাম্বার হয়নি এবং হবেও না। এবং আপনারা কিন্তু আমাদের একদম কিন্তু কাছের কাছের ড্রাইভার বা নিয়ারেস্ট লোক বা অনেক দূর থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং 100% ভাবে আপনাদের অথরাইজ ফোন দেবো। এবং যে কোনো বাংলাদেশে আমাদের কাছ থেকে ফোন কেনার পরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু সার্ভিস পাবেন। শুধুমাত্র যে আমাদের কাছে নিয়ে আসতে হবে এমনটা না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যদি ঢাকাতে থাকেন, ঢাকাতে কাস্টমার কেয়ারে গেলে এই ফোনটা নিয়ে যাওয়ার পরে আপনাকে সার্ভিস করে দিবে। এবং কিন্তু আমরা কিন্তু ক্যাশ মেমো করে দিব এবং কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস কাভার কিন্তু থাকতেছে এবং এছাড়াও কিন্তু একটি করে ইয়ারবাড কিন্তু আমরা গিফট করবো। তো বুঝতেই পারতেছেন ফোনটা কিন্তু অমায়িক এবং গর্জিয়াস একটি ফোন। তো যে কোনো ফোন আমাদের কাছে, যে কোনো ফোন অল ইন এভার, মানে Oppo, Vivo, Samsung, Realme, মানে যাবতীয় ব্র্যান্ডের ফোন কিন্তু আপনারা পাবেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার Galaxy mobile Center, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা আসেন, দেখেন, নেন। প্রত্যেকটা কিন্তু ফোন ভাই, আবার কেউ মনে করেন না খালি প্যাকেট রাখছে ভাই, প্রত্যেকটা ফোন এবং প্রত্যেকটা অথরাইজ ফোন এবং প্রত্যেকটা কিন্তু, এবং বুঝতেই পারতেছেন ফোন এটা কিন্তু অনেক ভালো একটা ফোন, এই সেগমেন্টের মধ্যে অনেক গর্জিয়াস কিন্তু একটা ফোন। মাত্র 18,000 টাকা প্রাইস আছে, 17,100 টাকায় কিন্তু 6/128 এবং 19,100 টাকায় কিন্তু পাবেন 8/128। তো অমায়িক একটা ছাড়। তারপর আপনারা আসেন, দেখেন, নেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile Center, গুরুদাসপুর, নাটোর। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এছাড়াও কিন্তু আমরা কিন্তু বুঝতেই পারতেছেন অমায়িক একটি গর্জিয়াস ফোন, তো অনেক সুন্দর। তো আপনারা আসেন, দেখেন, নেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।